টঙ্গিবাড়ীতে প্রেমের নামে প্রতারণা ও অনৈতিক সম্পর্কের ভিডিও ধারণের শিকার হওয়া রিমি আক্তার নামে এক কলেজ ছাত্রী আত্মহত্যা করেছে। এ ঘটনার প্রতিবাদে রবিবার সকালে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রিমি আক্তার বিক্রমপুর টঙ্গিবাড়ি ডিগ্রি কলেজের একাদশ শ্রেণীর শিক্ষার্থী। সে রাউতভোগ গ্রামের দেলোয়ার হোসেনের মেয়ে। ভুক্তভোগীর পরিবার, শিক্ষক, শিক্ষার্থী, জনপ্রতিনিধি ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ মানববন্ধনে অংশ নিয়ে দোষীদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। নিহত রিমির মা বলেন, প্রায় ১৬ মাস ধরে মানুষের দ্বারে দ্বারে ছোটাছুটি করছি, কিন্তু আমার মেয়ের কোনো বিচার পাচ্ছি না। মামলা দিয়ে আমি নিঃস্ব হয়ে যাচ্ছি। দোষীদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি।